আজ মঙ্গলবার ২রা পৌষ ২০২৩ সালের ১৯শে ডিসেম্বর। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। গ্রহদের সেনাপতি Mangal. IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical sector, active income, blood oriented যে কোনো বিষয়বস্তু, এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। জন্মছকে মঙ্গল দুর্বল থেকে থাকলে সকাল দুপুর রাত তিন বেলাই মঙ্গলের বীজমন্ত্র ১০৮ বার করে জপ করুন, উপকৃত হবেন। গরিব মানুষদের মধ্যে মসুরের ডাল দান করতে পারেন, রেড কালারের ড্রেস পরিধান করতে পারেন অথবা হনুমান চালিসা জপ করতে পারেন। তবে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জানার পরই করবেন, আদারওয়াইজ নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পেতে পারেন। আগত বছর ২০২৪কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর, গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরে চার চারটি গ্রহণও হবে এবং দেশ, কাল, স্থান, পাত্র, ব্যক্তি, মুদ্রাস্ফীতি আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনাদের রাশির উপরে ২০২৪ সালে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা ৩০-৩৫ মিনিটের আমরা কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে 3, অর্থাৎ 3। শুভ রং থাকবে কেশর রং এবং হলুদ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দীর্ঘদিনের রোগশোক যদি আপনাদেরকে বিরক্ত করে তাহলে মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন, তা না হলে হসপিটালে গিয়ে অতিরিক্ত খরচও কিন্তু আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রে হতে পারে। আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে স্বাস্থ্যগত কারণে। আজ কিন্তু নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কথায় আছে না, ধৈর্যে বসতে লক্ষ্মী, আজ সেই ধৈর্যটি প্রদর্শন করার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের আজকের দিনটি সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়িতে ফিরতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন, আর তার কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে সাক্ষাৎ করবার জন্য দিনটি অতুলনীয়। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।